দশম শ্রেণী তোমাদের ভৌত বিজ্ঞানে ন নম্বর অধ্যায়, আট নম্বর আট নম্বর অষ্টম অধ্যায়, অধ্যায়টার নাম হচ্ছে পদার্থের ভৌত রাসায়নিক ধর্মসমূহ। তোমাদের আজ একটা এই প্রশ্নগুলো একটু শিখিয়ে দেব, মানে কোনগুলো কথা বলছি। এই যে আমাদের জারণ ক্ষমতা কম, কিভাবে এটাকে লিখতে পারবো, বিজারণ ক্ষমতা কম কিভাবে এটা লিখতে পারবো, উপর থেকে নিচে গেলে কি হয়, আমরা এই কোথা আজকে আলোচনা করব এবং অনুশীলনী দুটো একটা প্রশ্ন করব। দেখে নাও এখানে কি আছে, মৌলসমূহের ধর্মের পর্যায়বৃত্ততা। কারণ আমরা তো জানি এই মেন্ডেলিফের চার্টে বা আধুনিক পর্যায় সূত্রে এইগুলো একটা চার্ট তৈরি করা হয়েছে। দেখো বাঁ দিক থেকে ডান দিকে গেলে কেউ বাড়ে, কি বাড়ে? তড়িৎ ঋণাত্মকতা বাড়তে পারে, ব্যাসার্ধ বাড়তে পারে, জারণ ক্ষমতা বাড়তে পারে, বিজারণ ক্ষমতা বাড়তে পারে। সেইগুলো আমরা কি কীভাবে উত্তরটা করব সহজে একটুখানি বুঝে নাও। যদি তোমাদের কুড়িটা মৌল এইভাবে সাজিয়ে ফেলতে পারো, মানে মুখস্থ তো তোমাদের আছে, এবার যদি তোমরা হ হি, কেউ কেউ হাইড্রোজেন হিলিয়াম বলে মুখস্থ করে, এটাকে এই মাথায় দেবে, এটাকে এই মাথায় দেবে, আঠারোটা ঘর করবে, কারণ আঠারোটা শ্রেণী থাকে আর সাতটা পর্যায় থাকে, পর্যায় সাতটা হবে। তাহলে এটাকে প্রথমে এ মাথা ও মাথা করে দেবে, তারপরে দেখো এটা এক ঘর বাড়াবে, আর এইটা কিন্তু তোমার এই তেরো নম্বর ঘর থেকে শুরু হবে, তারপরে সেটা একই হবে, তারপরে দু ঘর বাদ দিয়ে এটা সাত হবে। এইখানে কুড়িটা মৌল শেষ হয়ে যাবে এই ক্যালসিয়াম এসে। আর দুটো মৌল মুখস্থ করলে কি হবে, আদর্শ মৌল পাবে। তাহলে এটা সাজিয়ে ফেলো, এইটুকু জায়গাও সাজিয়ে ফেলো, যে স্ট্রাকচারটা তৈরি করো, তাহলে দেখো এই অ্যান্সারগুলো সহজে পারবে। চলো আমরা একটু দেখি কি বলেছে। পারমাণবিক ব্যাসার্ধ কি হয় এটা? এটা বাঁ দিক থেকে ডান দিকে গেলে কমে, হ্রাস পায়। কটা আছে দেখি, পারমাণবিক পারমাণবিক ব্যাসার্ধ আছে এক নম্বর পেলাম, দু নম্বর পেলাম আয়ন নির্যায়ন শক্তি আছে বা আয়ন বিভব আছে, আর একটা আছে তড়িৎ ঋণাত্মকতা, আর একটা আছে জারণ এবং বিজারণ ধর্ম। জারণে কি বলছে? জারণে বলছে জারণ ক্ষমতা বাঁ দিক থেকে ডান দিকে গেলে বৃদ্ধি পায়। আর এ দেখো এটা কি বলছে, এটাও বৃদ্ধি পায়, অর্থাৎ আয়নাইজেশন শক্তি বা আয়ন বিভবন ক্ষমতা। তড়িৎ ঋণাত্মকতা কি বলছে, বাঁ দিক থেকে, আমি শুধু বাঁ দিক থেকে ডান দিকে কথাটা পড়ছি কেন সেটাও বলছি, এটাও বলেছে ডান দিকে বৃদ্ধি পায়।
তাহলে আমাদের পাঁচটা আছে। প্রথম অক্ষরগুলো লিখি, ব্যাসার্ধ বুঝে নাও, আমি লিখলাম বয়জা বলে একা। তারপরে কি লিখলাম, কি পেলাম? আনয়ন শক্তি আ বা আয়ন বিভব। তারপর কি পেলাম? তড়িৎ ঋণাত্মকতা, তোয়া লিখলাম। তারপরে কি পেলাম? জারণ। তারপরে কি পেলাম? বিজারণ। তাহলে এই পাঁচটাই আছে তোমাদের, এদের ক্ষমতা শক্তি বৃদ্ধি কোন দিকে ঘটে। তাহলে বাঁ দিক থেকে ডান দিকে গেলে শুধু দুজন আর কমে, কার কার কমে? ব্যাসার্ধটা কমে আর বিজারণ ক্ষমতা কমে। তাহলে দেখো আমি আবার দেখিনি ঠিক লিখলাম কিনা। ব্যাসার্ধ বলছে বাঁ দিক থেকে ডান দিক গেলে হ্রাস পায়, আর বিজারণ ক্ষমতা দেখো ক্রমাগত বৃদ্ধি পায় বলছে, আর ক্রমাগত বৃদ্ধি পায়, এটা জারণ বিজারণ একসঙ্গে দিয়ে দিয়েছে। তা এটাতে আমরা বুঝে নেব বিজারণ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পায়, মানে হ্রাস পায়। অন্য বই তাহলে দেখে নেবে। তাহলে এটা বাঁ দিক, এটা ডান দিক কমে। তাহলে কি বুঝলাম, যদি বাঁ দিক থেকে ডান দিকে গেলে কমে, সেই জিনিসটাই সেই মৌলটাই উপর থেকে নিচে এলে, এদিকে এলে বৃদ্ধি পাবে, এদিকে কমে গেলে এদিকে বৃদ্ধি পাবে, তো উপর থেকে নিচে এলে বৃদ্ধি পাবে। এটুকু আমরা শিখে ফেললাম। এইবার আমরা একটা প্রশ্নে যাই, কিভাবে অ্যান্সারটা করব। দেখো এখানে তীর চিহ্নগুলো কিছু মানে যে গ্রেটার দেন লেস দেন চিহ্নটা মনে করবে না, এখন শুধু মনে করো লিথিয়াম আছে, বোরন আছে, বিসমাথ আছে, বোরন আছে, কার্বন আছে, নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, ফ্লোরিন আছে এবং নিয়ন আছে। এদের মধ্যে সাজিয়ে দিয়েছে। আমি তো একটু উল্টো পাল্টা করে লিখি। মনে করো বি দিয়েছে, তারপরে এল আই দিয়েছে, আমি জাস্ট শেখাচ্ছি, আমি কিন্তু তোমাদেরকে ধারণা দিচ্ছি। লিথিয়াম দিয়েছে, তারপরে নাইট্রোজেন দিয়েছে, দিয়ে বলেছে এটা আয়ন বিভব সম্পর্কে, মানে বাঁ দিক থেকে ডান দিক গেলে কি হয় লেখো। তো দেখো দ্বিতীয় মৌলগুলি আয়ন শক্তি, এটাকে প্রথমে লিথিয়ামকে, তারপরে বিসমাথ, তারপরে বোরন। দেখো কিভাবে দিয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করি।
এটা একটা পাশাপাশি দিয়েছি, একটা উপর নিচে দিয়েছি। উপর নিচে আমরা কী করে বুঝবো, স্যার উল্টো পাল্টা দিয়েছি এমন তো হতে পারে। তাহলে আমরা লিথিয়াম, বিসমাথ, বোরনকে আমরা ছকে যাই, ফ হি লি বি ব সি আমরা মুখস্থ করেছি। দেখো এখানে লিথিয়াম, বিসমাথ, বোরন, কার্বন অর্থাৎ পাশাপাশি, অর্থাৎ বাঁ দিক থেকে ডান দিকে গেলে কি হয়, তাহলে ওটা বাড়ে। কি আছে? বাড়ে। তাহলে এটা লে এটা বাড়বে, এটা বাড়বে, কারণ বাড়ে কেন? দুটোকে আমরা মুখস্থ করে ফেলেছি। কি হবে? এই দুটো হচ্ছে ব্যাসার্ধ এবং বিজারণ ক্ষমতা, এরা বাঁ দিক থেকে ডান দিক গেলে কমে, অর্থাৎ আমরা কীরকম চিহ্ন দিতাম, এর মানে চিহ্নটা এরকম দিতাম, তাই তো? চিহ্নটা আমরা কেমন দিতাম? এরকম দিতাম, এটা কমে কম, এদিকটা তো কম, এ বেশি, এরকম দিতাম। কিন্তু আমরা দুটো দেখেছি ব্যাসার্ধ আর বিজারণ ক্ষমতা, এই দুটো বাঁ দিক থেকে ডান দিক গেলে কমে, তাহলে বাকিগুলো নিশ্চয়ই বাঁ দিক থেকে ডান দিক গেলে বাড়বে, এই তিনটে তাহলে বাড়ে। তাহলে আমরা চিহ্নটা কীভাবে দেবো? পরপর সাজিয়ে নিয়ে লিথিয়াম, বিসমাথ, বোরন হয়েছে, এইভাবে আমরা বাড়ে, তাহলে আমরা বাঁ দিক থেকে ডান দিক গেলে বাড়ে, এইভাবে দেবো চিহ্নটা, এইভাবে দেবো। দেখি আমরা ঠিক পেলাম কি না, বেড়েছে দেখ, পরপর সাজিয়ে নিয়েছে, দিয়ে এটা হয় হিলি বিবসি N O F N E পরপর আছে, সাজিয়ে নিয়েছে, পরপর বেড়েছে। তাহলে আমরা এইটা এদিকে চিহ্নটা দিলাম কেন? সাজিয়ে নিলাম পরপর, উল্টো পাল্টা থাকে, সাজিয়ে নিলে, সাজিয়ে নেওয়ার পর তোমরা দিলাম যে এটা বাঁ দিক থেকে ডান দিক গেলে বাড়ে, তা নিশ্চয়ই উপর থেকে নিচে এলে কমে। আর একটা উদাহরণ দিয়েছি, মনে করে এগুলো উল্টো পাল্টা আছে, এগুলো সাজিয়ে নিতে হবে, কারণ হাইড্রোজেনটা উপরে যাবে, তারপর লিথিয়াম আসবে। দেখো উপর থেকে নিচে গেলে নিশ্চয়ই তাহলে ওটা বেড়ে যখন কমবে। দেখি আমরা সাজিয়ে নিয়েছি, দেখো লিথিয়াম, তারপরে হাইড্রোজেন, এখানে দেখছি আমরা হাইড্রোজেন, লিথিয়াম, আর কি আছে, এন এ আছে নাকি দেখি, হ্যাঁ এন এও আছে, বুঝতে পারছো? মানে পরপর এই কোটা দেওয়া আছে। তো উপর থেকে নিচে গেলে কমে, তাহলে কমার চিহ্ন কোনটা আমরা কি দেবো? উপর থেকে নিচে গেলে এদিকে দেবো, এদিকে দেবো, অর্থাৎ উল্টো চিহ্নটা আসবে আমাদের। দেখো তাহলে এইটার পর এটা ছিল, তারপরে নিচে এটা ছিল, তাহলে কম, তাহলে কম দিকটাতে এটা চিহ্ন এটা বেশি, এদিকে বেশি থাকে, গ্রেটার দেন নিশ্চয়ই চেনো। যেটা সাত আর আট আছে কোন দিকে যাবে? এদিকে যাবে। আট আর সাত থাকলে বড় বড়টার দিকে হাঁ হয়, তাহলে এটা কম এটা বেশি, কমতে কমতে গিয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে মনে রাখলাম দুটোকে, একটা ব্যাসার্ধ একটা বিজারণ, দুটোই কিন্তু ব। এটা কি মনে রাখার জন্য একটা যদি কথা মনে রাখো তাহলে হয়ে যাবে। কি কথাটা? বাবা বিকালে বাঁ দিক থেকে ডান দিকে কম হাঁটে, যদি মনে রাখো তাহলে বাবা, আমি মুখে বললাম বিকালে বাঁ দিক থেকে ডান দিকে কম হাঁটে, তাহলে বাঁ দিক থেকে ডান দিকে কম হয় কখন? যখন বাটা আসছে ব্যাসার্ধ আর বিটা আসছে বিজারণ ক্ষমতা, বাবা বিকালে। তাহলে আমরা একটা জিনিস বুঝে নিলাম, বাবা বিকালে বাঁ দিক থেকে ডান দিকে কম হাঁটে, সেই জন্যে এটা বাঁ দিক থেকে ডান দিকে ব্যাসার্ধ আর বিজারণ ক্ষমতাটা কম হবে, আর বাকিগুলো বা বেশি হবে। আর বাঁ দিক থেকে ডান দিকে যেটাই কম হবে ওপর থেকে নিচে সেটা বেশি হবে। আর বেশি চিহ্ন দেখিয়ে দিলাম, তবে হ্যাঁ মৌলগুলো একটু সাজাতে হবে। আমরা একটা অনুশীলনী গিয়ে আলোচনা করার চেষ্টা করি। এইখানে দেখো, এখানে প্রশ্নটা আছে, এই বইটাতে যেটা আছে, L I lithium R B K N A, আনায়ন শক্তি ঊর্ধ্বক্রমে সাজা, ঊর্ধ্বক্রমে উপর থেকে নিচে। তাহলে আমরা কি জানি বাবা বিকালে, তাহলে এই দুটো হচ্ছে বাঁ দিক থেকে ডান দিকে কমে, বাকিগুলো বাঁ দিক থেকে ডান দিকে বাড়ে। তাহলে এ নিশ্চয়ই বাঁ দিক থেকে ডান দিকে বাড়ে, আর বাঁ দিক থেকে ডান দিকে বাড়লেই উপর থেকে নিচে কমবে, আর উত্তরটা চেয়েছে উপর থেকে নিচে, তাহলে উপর থেকে নিচে কমবে। তাহলে একটা সাজাতে হবে, উল্টো পাল্টা দেওয়া আছে। লিথিয়ামের পর কে আসবে? লিথিয়ামের পর আসবে সোডিয়াম, এটাকে সাজাবে। এল আই এর পর আসবে এন এ, কারণ আমরা জানি আরবিটা আমাদের মুখস্থ নেই কুড়িটার মধ্যে, আর তাহলে নিশ্চয়ই আমাদের আরবিটা লাস্টে যাবে, কারণ আমরা জানি হ হি লি, তাই তো লিটা জানি, বি ব সি, এখানে বি ব সি নেই, এন এটা আছে, এন এ, এন এ পেলাম, এন এ এন ও এ, তারপরে কে হবে, তারপরে আরবিটা হবে। এইবার আমরা ওপর থেকে নিচে কি বললাম, কি বললাম আমরা ওপর থেকে নিচে কেন বৃদ্ধি?
বৃদ্ধি।
ওপর থেকে নিচে বৃদ্ধি হয়, হ্রাস হবে, কারণ আমরা মনে করে নেবো বাবা বিকালে, তাহলে নিশ্চয়ই ছড়ার মধ্যে পড়ছে না, তাহলে নিশ্চয়ই এটা বাঁ দিক থেকে ডান দিকে বৃদ্ধি পাবে, ওপর থেকে নিচে কমবে, হ্রাস হবে। তাহলে এবার আমরা হ্রাস হতে গেলে পরপর উপর থেকে নিচে আমরা সাজিয়ে ফেলেছি।
ওপর থেকে নিচে আমরা যদি সাজিয়ে ফেলি তাহলে হ্রাস দেখাতে দেখাতে চলে যাব, আমরা হ্রাস দেখাতে দেখাতে চলে যাব। দেখো এখানে এই অ্যান্সারটা দেয়াই আছে, হ আছে, এন এ আছে, এন এ হটা নেই, এইটুকু হচ্ছে অ্যান্সার। কীভাবে করতে হয় একটু ভাবনা রেখে পড়ো, ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো।